আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব দর্শন দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। তো দর্শন দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 20 তারিখ বৃহস্পতিবার। দর্শন দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 111703। তো এই ভিডিওতে আমরা দর্শন দ্বিতীয় পত্রের A+ পাওয়ার মতো একটি শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে দর্শন দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025। দর্শন দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় কোড 111703। বিষয়টির বিষয় হচ্ছে নীতিবিদ্যা। তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 20 তারিখ বৃহস্পতিবার। তো এটি হচ্ছে চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, এরপরে থাকবে খ বিভাগ এবং গ বিভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশনে নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, যোগাযোগ করে দর্শন দ্বিতীয় পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।